আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। একটি ছোট্ট পরিবার, তিনটি প্রাণ, কেউই বেঁচে নেই। তারা তিনজনই সেই বারোই জুন ঘটে যাওয়া ভারতের আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় নিহত হয়। হ্যাঁ প্রিয় দর্শক, বলছিলাম এই যে ছোট্ট পরিবারের কথা, মোহাম্মদ আখিল, স্ত্রী হান্না ভুরাজি এবং তাদের ছোট্ট চার বছরের মেয়ে সারার কথা। কাজ করতেন তারা, বিভিন্ন ধরনের অসহায়দের সাহায্য করতেন, কিন্তু তারা কোনো সেলিব্রিটি ছিল না। তারা এগুলো কাজ মোটেও পত্রিকার শিরোনাম হওয়ার জন্য করতেন না, ভিডিওর মাঝখানে আসার জন্য করতেন না। তারা তাদের হৃদয় থেকে, তাদের নিজ থেকে মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে আসতেন। তারা নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিল। তারা কি করতো জানেন? তারা এই যে গত ফিলিস্তিনে, ফিলিস্তিনের যে অসহায় শিশু, তাদের জন্য ত্রাণ সংগ্রহ করতেন এবং সেখানে পৌঁছে দিতেন। শুধু তাই নয়, যারা এই চিকিৎসা পায় না, একটি দেশে যারা চিকিৎসা পায় না, চিকিৎসার অভাবে চিকিৎসা করতে পারে না, টাকার অভাবে, তাদেরকেও তিনি সাহায্য করেন। আকিল ছিল কিন্তু একজন ব্যবসায়ী, কিন্তু তার ব্যবসার একটি, তার ব্যবসায় অনেক মুনাফা হতো। এই ব্যবসার একটি মুনাফা বা এই ব্যবসার একটি লাভ্যাংশ তিনি মানব সেবায় বিলিয়ে দিতেন। তার এই যে মানব সেবায় তার যে দান করা, সেটা মানুষ আজীবন মনে রাখবে। হয়তো ছোট্ট একটি দুর্ঘটনা তাদেরকে এই জীবন থেকে নিয়ে চলে গেল, কিন্তু তারা আজ মানুষের মাঝে স্মরণ হয়ে থাকবেন, তারা আজ মানুষের মাঝে ইতিহাস হয়ে থাকবেন। মানুষকে দান করতে যারা মানব সেবায় নিয়োজিত ছিল, তারা আজকে এই বিমান দুর্ঘটনায় চিরতরে নিহত হয়েছে। প্রিয় দর্শক, তারা তো চলে গেছে, কিন্তু রেখে গেছে হাজারো স্মৃতি, আমাদের মাঝে রেখে গেছে হাজারো শিক্ষা। তাদের ছোট্ট পরিবার, তাদের যে চার বছরের মেয়ে সারা, তাদেরই একজন প্রতিবেশী বলতো যে হচ্ছে সারাকে দেখে তাদের বাসার কুকুর পর্যন্ত ঘেউ ঘেউ করতো না। আবার সারার স্কুলের শিক্ষকও বলতো যে সারা যখন রুমে ঢুকতেছে, সারা সারা যখন ক্লাস তাকে দেখ একদম উজ্জ্বল নূরের আলো ঝলকাচ্ছে এমন মনে হচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, সারা দেখতে দেখতে এবং ছিল অত্যন্ত উজ্জ্বল। হয়তো তার জীবনে ছিল অনেক আশা, কিন্তু একটি দুর্ঘটনা হয়তো কেড়ে নিল তার থেকে। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি ভালো মানুষেরও মৃত্যু হয়, ভালো মানুষও হঠাৎ করে দুনিয়া যেতে, দুনিয়াতে মানুষ কেউ দীর্ঘস্থায়ী না, কখন ডাক আসে এটা কেউ বলতে পারবে না। তিনটি পরিবার একসাথে যাচ্ছিল, তারা হয়তো কল্পনাও করেনি যে এইভাবে তাদেরকে একই দিনে একই সাথে তিনজন পৃথিবী থেকে চলে যাবে, কিন্তু হঠাৎ করে তাদের এই চলে যাওয়া যেন মেনে নিতে পারছে না কেউ। প্রিয় দর্শক, তাদের জন্য আমরা দোয়া করি। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।